বাচ্চাদের মধ্যে কমন একটি ব্যাপার হচ্ছে ওজন ঠিকমতো না বাড়া বা বয়স অনুযায়ী ওজন ঠিক না থাকা। বাচ্চাদের সঠিকভাবে ওজন বৃদ্ধি না হওয়ার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাচ্চার বয়স অনুযায়ী সঠিক ক্যালোরি ইনটেক না করা এবং বাচ্চাদের সুষম খাবারের ঘাটতি থাকা। তাই আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব নয় মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের পুরো সপ্তাহের অর্থাৎ সাত দিনের সাতটি দুপুরের খাবার রেসিপি, যা অসাধারণভাবে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, তেমনি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবে, সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে। আর এই রেসিপিগুলি যদি আপনাদের জানা থাকে বা আপনাদের ফোনে ডাউনলোড দেওয়া থাকে, তাহলে কিন্তু বাচ্চাদেরকে এক এক দিন এক এক রকমের পুষ্টিকর দুপুরের খাবার তৈরি করে খাওয়াতে পারবেন, যা কিনা বাচ্চাদের জন্য প্রতিদিনই হবে ভিন্ন এবং আলাদা খাবার। তো প্রথমেই চলে যাচ্ছি সপ্তাহের প্রথম দিনের অর্থাৎ শনিবারের দুপুরের খাবারের রেসিপিতে। তো আমরা দেখে নিচ্ছি কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী রেগুলার ভাতের চাল। এখানে ভাতের চালের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চাল ব্যবহার করতে পারেন। তবে সুগন্ধি পোলাওর চাল কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা তৈরি করে এবং পটি শক্ত করে। এরপরে এখানে নিয়ে নিলাম সম পরিমাণে মুগের ডাল। এখানে মুগের ডালের পরিবর্তে আপনারা এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে মুসুরির ডালটা ব্যবহার করতে পারেন। তবে মুগের ডালটা কিন্তু বাচ্চাদের জন্য বেশি নিরাপদ, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। চাল আর ডাল ধোয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম। এবার দেখুন কি কি সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে এই যে এরকমের ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, এতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি এখানে পুঁই শাক। আপনারা এখানে পুঁই শাকের পরিবর্তে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক ব্যবহার করতে পারেন। এবং নিয়েছি এখানে গাজর। গাজরটাকেও পেঁপের মতন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি মুরগির মাংস, আমাদের মূল উপকরণ। মুরগির মাংসের এখানে বুকের অংশটা নিয়েছি, কারণ বুকের অংশটা নরম হওয়ার কারণে বাচ্চারা কিন্তু খুব সহজে খেতে পারে। আর এই মুরগির মাংসটা কিন্তু আপনারা আট মাসের পর থেকেই বাচ্চাদের খাবারে যুক্ত করতে পারবেন। তো যাই হোক, এবার এই সব কিছুকে একটা সাইডে রেখে চলে যাচ্ছে চুলায়। তো যাই হোক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সরিষার তেল। দর্শক, রান্নার সয়াবিন তেলের থেকে সরিষার তেলটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে আসার পরে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর একটা এলাচ দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকমের হালকা নরম হয়ে আসবে এবং হালকা একটু বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব চিকেনটা। তারপরে তেল আর পেঁয়াজের সঙ্গে এটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে আসবে। আর চিকেনটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো যাই হোক, দেড় মিনিটের মতন ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর পেঁপে। তারপরে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন পেস্ট। দর্শক, বাচ্চাদের খাবার কিন্তু খুবই অল্প মশলা দিয়ে তৈরি করা উচিত, কারণ বাচ্চাদের খাবার যদি বেশি মশলা দিয়ে ঘোরপাক করে তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে হজম করতে পারবে না, যেহেতু তাদের হজম ক্ষমতা খুবই দুর্বল থাকে। তাই খুবই সহজপাচ্য এবং অল্প মশলা দিয়ে খিচুড়িটা রান্না করবেন, বাচ্চারা খুব সহজে খেয়ে হজম করতে পারবে এবং মজা করে খাবে। তো যাই হোক, এবার এগুলোকে আমি আরও এক থেকে দুই মিনিটের মতন ভেজে নিয়েছি। নিচে ধরে যাচ্ছে, এজন্য দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে মাংস, সবজি এবং চাল ডাল খুব ভালো করে সিদ্ধ হতে পারে। আমি এখানে এই মগের দুই মগ পানি দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। এই যে দেখুন বলক চলে এসেছে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে আমি আশি পার্সেন্টের মতন রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। এরই মধ্যে কিন্তু চাল, ডাল, মাংস প্রায় আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিলাম, কারণ শাকটা যদি সেই প্রথম অবস্থায় দিতাম তাহলে কিন্তু শাকের কালার এবং পুষ্টিগুণ দুটোই নষ্ট হয়ে যেত। তো এজন্য আর কি লাস্ট ফিনিশিংয়ে আমি শাকটা দিয়ে দিলাম, এতে করে শাকের পুষ্টিগুণটা কিছুটা হলেও থেকে যাবে। কেননা যে কোনো খাবারই কিন্তু রান্নার মাধ্যমে তার পুষ্টিগুণ কিছুটা হলেও হারায়। তো যাই হোক, এই যে দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি শাক দেওয়ার পরে আরও সাত আট মিনিটের মতন রান্না করে নিয়েছি আর পানিটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি ম্যাশ করে নিচ্ছি। বিশেষ করে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে খাবারটি খুব ভালো করে ম্যাশ করে নেবেন যাতে বাচ্চা গিলে খেতে পারে। একদম ঘুটে নরম করে নেবেন, কোনো রকমের মুরগির যাতে বড় অংশ বা দানা থেকে না যায় সেদিকটা লক্ষ্য রাখবেন। আর এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে হালকা দানাদার করে ম্যাশ করবেন এবং দুই বছরের পর থেকেই কিন্তু আপনারা পুরোটা দানাদার অবস্থায় রেখে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তবে এক এক বাচ্চা এক এক রকমের, যেমন আমার মেয়ে তিন বছর পর্যন্ত কোনো খাবার চিবিয়ে খায় নাই, গিলে খেয়েছে, তো সেটা বুঝে আপনি খাবারটি ম্যাশ করে নেবেন। আর এই তো আমি হালকা দানাদার অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি এভাবে ম্যাশ করে। এখন হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, আমরা সবাই জানি যে খিচুড়ি বাচ্চাদের জন্য কতটা পুষ্টিকর, কারণ এখানে কিন্তু কয়েকটি খাবারের পুষ্টি উপাদান একত্রে বাচ্চারা পেয়ে যায়, যেটাকে বলা হয় অল্প খাবারে বেশি পুষ্টি।
পারবেন। তো এজন্য আমাদের এখানে লাগবে মাছ। আমি এখানে এক পিস তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বড় মাছ এখানে নিতে পারেন, যেমন বড় রুই, কাতল, আইট ট্যাংরা, বল মাছ, পাঙ্গাস মাছ, অর্থাৎ যে মাছে বড় কাঁটা রয়েছে সেই মাছগুলো নির্বাচন করবেন বাচ্চাদের ক্ষেত্রে। আর আট মাসের পর থেকেই কিন্তু আপনারা বাচ্চাদেরকে মাছ খাওয়াতে পারবেন। অনেকেই প্রশ্ন করে যে আপু কত মাস থেকে বাচ্চাকে মাছ খাওয়াবো? তো আট মাসের পর থেকেই আপনারা বাচ্চাদেরকে মাছ দিতে পারবেন। তো যাই হোক, এরপর আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। দর্শক, এখানে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন, কারণ এক বছরের নিচের বাচ্চাদের খাবারে কিন্তু লবণ চিনি ব্যবহার করতে ডাক্তাররা নিষেধ করেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন অথবা রান্নার তেলও দিতে পারেন। তো যাই হোক, এরপরে দিচ্ছি এখানে এক টেবিল চামচ বাদাম গুঁড়া। দর্শক, এই বাদাম গুঁড়োটা দেওয়ার কারণেই কিন্তু এই মাছের তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে কিন্তু কাঠবাদাম আর কাজু বাদামটা আমি একটু হালকা তাওয়ায় টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে মাছের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে মশলাটা মাছের মধ্যে কিছুটা হলেও ঢুকবে। পাঁচ মিনিট পরে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপেরও একটু কম পরিমাণে নর্মাল পানি। অর্থাৎ মাছটা সিদ্ধ হওয়ার পরে একটু ঝোল ঝোল থাকবে, এটা বুঝে আপনারা এখানে পানির পরিমাণটা ব্যবহার করবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এবার এগুলোকে রান্না করে নিব। আপনারা চাইলে ঢেকে দিতে পারেন, আমি ঢেকে দিয়েছিলাম, আপনাদের দেখানোর জন্য ঢাকনাটা তুলে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন, আমি এরকমের ঝোল অবস্থায় আমি মাছটা এখন নামিয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ফাঁকে উল্টে পাল্টে দিবেন মাছ টুকরা, যাতে এপাশ ওপাশ দুই পাশ খুব ভালো করে সিদ্ধ হতে পারে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য একটি মাছের তরকারি রেডি হয়ে গেল। এইভাবে মাছ রান্না করে দিলে কিন্তু যে বাচ্চারা মাছ খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আমার হাতের দুই মুঠো মসুরের ডাল। এখানে মসুরের ডালের পরিবর্তে কিন্তু মুগ ডালও নেওয়া যাবে। এবার এই ডালগুলোকে নর্মাল পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। যদি আপনাদের খুব বেশি তাড়া থাকে তাহলে এখানে নর্মাল পানির পরিবর্তে গরম পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখতে পারেন। এতে করে খুব দ্রুত ডালগুলো ভিজে ফুলে উঠবে। আর এই তো দেখুন, বিশ মিনিট পর ফিরে আসছি, এখন কিন্তু ডালটা বেশ ভালোই ফুলে উঠেছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ডালগুলো দিয়ে দিচ্ছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি মিডিয়াম সাইজের একটা মিষ্টি আলু। আপনারা এখানে মিষ্টি আলুর পরিবর্তে কিন্তু এমনি যে রান্নার আলু রয়েছে সেটাও দিতে পারেন। তিন কোয়া রসুন কুচি দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। বাচ্চা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে লবণটা বাদ দিয়ে দিবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে একটু ভেজে নিলাম। যখন ডাল এবং আলুর পানি শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব এখানে এক কাপের একটু বেশি পরিমাণে নর্মাল পানি এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু ডাল আগেই আমি ভালো করে ভিজিয়ে ফুলিয়ে নিয়েছি, তাই এখন কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় কম লাগবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে প্রায় পনেরো মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু চাল আর ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকেও আমি আরও পাঁচ ছয় মিনিটের মতন জাল করব। আর পাঁচ ছয় মিনিটের মধ্যেই দেখবেন যে এটা কিন্তু একদম নরম হয়ে আসছে শাকগুলা। দর্শক, পালং শাক হচ্ছে পৃথিবীব্যাপী অনেক জনপ্রিয়, শুধু তার পুষ্টিগুণের কারণে। প্রতি একশো গ্রাম পালং শাকে একই সাথে প্রোটিন, কার্বোহাইড্রেট, আঁশ, আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ আরও অনেক অনেক পুষ্টি উপাদান রয়েছে। শুনলে অবাক হবেন যে পালং শাক বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, বাচ্চাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, এছাড়া বাচ্চাদের লম্বা অর্থাৎ উচ্চতা বাড়ায়, পাশাপাশি বাচ্চাদের স্কিন গ্লোয়িং করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া এর মধ্যে ক্যালসিয়াম উপস্থিতির কারণে বাচ্চাদের কিন্তু হাড় মজবুত করে। তো যাই হোক, পুষ্টি কথা তো অনেক শুনলেন। এখন হচ্ছে এই খাবারটি আরও বেশি ফ্লেভার এবং মজাদার করার জন্য আমি একটু বাগার দিয়ে দিব। এজন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, তার মধ্যে দুই কোয়া রসুন কুচি এবং ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। দর্শক, এখানে তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তবে ঘি বাটার যেটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন পরিমাণ একটু বেশি দিতে, কারণ শাকের মধ্যে যে ভিটামিন রয়েছে সেটা শোষণ করতে পর্যাপ্ত ফ্যাটের প্রয়োজন, আর এই ফ্যাটই হচ্ছে কিন্তু রান্নার তেল, ঘি বা বাটার। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ আর রসুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে শাক, আলু আর ডালের যে তরকারিটা রয়েছে সেটা আমরা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দর্শক, সুস্থ থাকতে হলে বড়দের মতন বাচ্চাদেরও খেতে হবে প্রচুর পরিমাণে শাকসবজি। আর এই শাকসবজি খাওয়ার অভ্যাসটা কিন্তু ছোটবেলা থেকেই করতে হবে। যদি আপনার বাচ্চা পর্যাপ্ত শাকসবজি খায় তাহলে কিন্তু তার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে, শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে, তাই অনেক রোগ থেকে কিন্তু সে বেঁচে যাবে। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, অর্থাৎ এখানে যে পানিটা রয়েছে খানিকটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে আছে। আপনারা যদি চান তাহলে একটু ঝোল ঝোল করে চুলা থেকে নামিয়ে নিতে পারেন।
তো এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আমার বাচ্চার সাথে সাথে আমিও কিন্তু খাই। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অসম্ভব মজার ও পুষ্টিতে ভরপুর একটি তরকারি রেসিপি। এটা কিন্তু ভাত দিয়ে বাচ্চারা অনায়াসে খুব মজা করে খেতে পারবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিরা। এখানে আমি সাদা চিরাটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট জাত চিরাটা নিতে, কারণ এর মধ্যে কিন্তু ময়লা ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। তো আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক, চিরাগুলোকে আমি পানি দিয়ে তিন থেকে চারবার পানি পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। চিরাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিরার মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এজন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি ছোট সাইজের তেজপাতা দুই টুকরা করে দিলাম। তারপরে মোটামুটি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে দেখুন এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, যেহেতু বাচ্চারা খাবে, আর এই খাবারটি কিন্তু কম মশলায় বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ফুলকপি, এইটুকু পরিমাণে পেঁয়াজের পাতা আর এইটুকু পরিমাণে গাজর। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে। আর এখানে যে এই সবজি ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, মিষ্টি আলু, পেঁপে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সবজি সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবজির চারপাশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। তো যাই হোক, এই যে দেখুন চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম।
আপনারা এখানে দেশি মুরগির ডিমের পরিবর্তে চাইলে কিন্তু ফার্মের ডিমও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডিমটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিরা। এই যে দেখুন, চিরাগুলো কিন্তু ধুয়ে রাখার কারণে পানিটা ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলেও কিন্তু নরম হয়ে আসছে। নেড়ে চেড়ে এবার এগুলোকে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিবেন, আর যদি এক বছরের উপরে হয় তাহলে এখানে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণে চিনি। আমার মেয়ে এই খাবারটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনার বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনি এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আমি জানি চিনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু কি করব বলেন, বাচ্চা যদি খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে তো খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। তো এজন্য হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এই তো এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আমার মেয়ে একবার খাওয়ার পরে এখন প্রতিদিন বায়না ধরে এই খাবারটি খাওয়ার জন্য। বলে স্কুলের টিফিনেও আমাকে চিড়ার পোলাও তৈরি করে দিবা, এটা খেতে খুবই মজা। তো দর্শক, আশা করছি আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি খিচুড়ি রান্না করার মূল উপকরণ চাল আর ডাল। খিচুড়িটা আমি দুই বেলার জন্য রান্না করব, তাই এখানে চাল আর ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আপনাদের বাচ্চারা যে পরিমাণে খেতে পারে সেটা বুঝে এখানে চাল আর ডালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। পরিমাণ অনুযায়ী ভাতের চাল নিয়ে নিলাম, সম পরিমাণে মুগের ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আগেই খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এখানে ভাতের চালের পরিবর্তে চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চালও ব্যবহার করতে পারেন, আপনাদের খুশি। এবার এই চাল আর ডালগুলোকে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিব। আর এই তো চাল ডাল ধুয়ে নিয়েছি, এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসটাকে এরকমের ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই মুরগির মাংসগুলোকে পাটার উপরে রেখে পুঁতা দিয়ে ছিঁচে একদম গুঁড়া করে নিতে পারেন। তো যাই হোক, এই তো এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে বা বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। তারপরে পেঁয়াজের সঙ্গে এক থেকে দুই মিনিটের মতন ভেজে নিব।
যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট এবং তারপরে প্রতিটি উপকরণ আরও এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিব। এবার এর মধ্যে কিছু গুঁড়া মশলা যাবে। দেখুন, নিয়েছি এখানে একটি তেজপাতা, দুইটি লবঙ্গ, দুইটি এলাচ আর দুই টুকরা দারুচিনি, স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে কিন্তু এখানে আপনারা মরিচের গুঁড়াটা কমিয়ে ব্যবহার করতে পারেন, অথবা একেবারে না দিলেও হবে, চাইলে এখানে একটি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর এখানে মশলার পরিমাণটা কিন্তু বাচ্চাদের বয়স ভেদে কম বেশি হতে পারে। আর আপনারা কি পরিমাণে চাল ডাল নেবেন বা কি পরিমাণে খিচুড়ি রান্না করবেন সেটার উপরেও কিন্তু এখানে মশলার পরিমাণটা কম বেশি হবে। তো যাই হোক, মশলা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এবার এই চালগুলোকেও এই মশলার সঙ্গে বা মাংসের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। যখন এর গায়ের পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে এই সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। আমি এখানে প্রায় তিন কাপের মতন পানি ব্যবহার করেছি যাতে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হতে পারে। তবে অনেক সময় কিন্তু চালের উপরে নির্ভর করে, কারণ চালটা কিন্তু অনেক ক্ষেত্রে সিদ্ধ হতে সময় লাগে, সেটা বুঝে কিন্তু আপনারা এখানে পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু খিচুড়িটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেভাবে খাবার খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ কোনো বাচ্চা একটু হালকা দানাদার খায়, কোনো বাচ্চা একদম ম্যাশযুক্ত খাবার খায়, আবার কোনো বাচ্চা একদম চিবিয়ে খেতে পারে, তাই পুরোটাই দানাদার রাখতে পারেন। তো সেটা বুঝে কিন্তু আপনারা এই খাবারটি একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নেবেন। আমি আর এটাকে ম্যাশ করে নিচ্ছি না, কারণ আমার বাচ্চা পুরোটাই চিবিয়ে খেতে পারে আর খাবারটি কিন্তু পর্যাপ্ত নরমও হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাওয়ানোর আগে তিন চার ফোঁটা লেবুর রস দিয়ে দিবেন, বাচ্চারা খেতেও মজা পাবে, আবার বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হবে। আর এই খাবারটি থেকে কিন্তু বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। দর্শক, সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু সেটার টেস্ট একরকমের হয়, আবার এভাবে যদি চাল ডাল এবং মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেন সেটার টেস্টও কিন্তু আলাদা হয়। তাই বাচ্চাকে চেষ্টা করবেন একটু ভিন্ন ভিন্নভাবে খিচুড়ি রান্না করে খাওয়াতে, এতে করে বাচ্চারা মজা করে খাবে।
প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি।
ঘি গলে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে সিম, এইটুকু পরিমাণে ফুলকপি আর এইটুকু পরিমাণে গাজর। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তবে যে সবজি ব্যবহার করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যেতে পারেন, যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে দুই তিন মিনিটের মতন রান্না করে নিচ্ছি এবং কিছুক্ষণ পর পর এসে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানিটা বের হবে আর বাটার দিয়েই কিন্তু এই সবজিটা এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো যাই হোক, যখন সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম একটি মুরগির ডিম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। এখানে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিম ব্যবহার করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাবে। তো যাই হোক, দুই মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার হচ্ছে এটাকে অন্য একটা বাটিতে বা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এই তো ভালো করে ভেজে অন্য একটা বাটিতে তুলে নিলাম। তো যাই হোক, এবার একই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে একটি তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুইটি এলাচ এবং সামান্য একটু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, অর্থাৎ যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। এখানে পোলাওর চালের পরিবর্তে কিন্তু রান্নার চালও ব্যবহার করা যাবে। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যে বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা আছে তারা কিন্তু এখানে পোলাওর চালটা বাদ দিয়ে এমনি রেগুলার ভাতের চাল ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে পোলাওর চালগুলোকে খুব ভালো করে ভেজে নিব। যখন গায়ের পানিটা খুব ভালো করে শুকিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে নর্মাল পানি। আমি যেহেতু ভাতটা একটু ঝরঝরে এবং শক্ত শক্ত রাখতে চাচ্ছি তাই আমি এখানে এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তবে যে বাচ্চারা গিলে খেতে অভ্যস্ত, চিবিয়ে খাবার খেতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে দেড় কাপ পানি ব্যবহার করবেন, এতে করে পোলাওটা নরম হবে। তো যাই হোক, এক চিমটি লবণ ছিটিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সাত থেকে আট মিনিটের মতন রান্না করে নিলাম। আর এরই মধ্যে এই যে দেখুন চালটা কিন্তু মানে ভাতটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে, একটু একটু পানি রয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা সবজি আর ডিম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তবে ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এইভাবে পোলাও রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। বাচ্চারা ভিন্ন খাবার পাবে, খুব মজা করে খাবে।
প্রথমে আমি যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি তিন টুকরা মুরগির মাংস। এখানে এক টুকরা রানের মাংস রয়েছে আর দুই টুকরা বুকের মাংস রয়েছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লাউ। লাউগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন দেখুন কি কি মশলা যাচ্ছে। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট, আরও দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে হলুদ গুঁড়া এবং এক চিমটি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়াটা একেবারে অপশনাল, বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটির মতন জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। আপনারা এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি দুইটি এলাচ আর দুই টুকরা দারুচিনি। এবার হাত দিয়ে প্রতিটি মশলা মুরগি এবং লাউয়ের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। দর্শক, এই গরমে বাচ্চাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে খাবারটা ঘোরপাক না হয়, বাচ্চা খুব সহজে হজম করতে পারে। অল্প তেল, ঝাল এবং মশলায় বাচ্চার খাবারগুলো তৈরি করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পরে চলে আসলাম চুলায়। এবার চুলার আঁচ মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখে আমরা এগুলোকে ঘন ঘন নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না সবজি এবং মাংস থেকে যে এক্সট্রা পানি বের হয়ে আসবে এটা ভালোভাবে শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। যখন এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন পানি। তারপরে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে একটা বলক এনে নিব। যখন এর মধ্যে ভালোভাবে বলক চলে আসবে একটু নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি ভালোভাবে রান্না করে নিব। তো এই যে দেখুন আমার মাংস এবং সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি এরকমের ঝোল অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ এই গরমে বাচ্চাদের জন্য ঝোলের তরকারি খুবই উপকারী। ঝোল বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, বাচ্চাদের পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। এছাড়া বাচ্চাদের খেতেও কিন্তু অনেক আরাম হয় যদি খাবারে ঝোল থাকে। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার ঝটপট মুরগির মাংসের ঝোলের রেসিপি। এইভাবে মাংস রান্না করে আপনারা বাচ্চাদেরকে দুপুরে ভাতের সঙ্গে কিংবা রাতে ভাতের সঙ্গে খাওয়াতে পারেন, চাইলে কিন্তু সকালেও খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।